রাজধানীতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ডিমসাগর এলাকার একটি বাড়ির বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনা শনিবার সকালে। তবে আগুনের উৎস উদ্ঘাটন করতে পারেনি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও। এদিন সকালে আচমকা ডিমসাগর এলাকার বাসিন্দা অর্ঘ্যনাগের বাড়ি থেকে বেরিয়ে আসতে থাকে কালো ধোঁয়া। এই ঘটনা নজরে পড়ে পথচারীদের। সঙ্গে সঙ্গে খবর যায় আগরতলা ফায়ার স্টেশনে। ছুটে আসে দমকল ইঞ্জিন, কিন্তু একটি দমকল ইঞ্জিন যথেষ্ট ছিল না। এরপর একে একে জরুরি তলবে ছুটে আসে আরও তিনটি ইঞ্জিন। মোট চারটি ইঞ্জিন ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। অগ্নি নির্বাপক দপ্তরে এনসিসি ফায়ার স্টেশনের ওসি জানান, আগুনের উৎস জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যবহার করা হয়েছে চারটি ইঞ্জিন। হিসাব হয়নি ক্ষয়ক্ষতির পরিমাণ।
আমরা তাড়াতাড়ি এসে দেখলাম যে ডিমসাগরের পাশে একটা বাড়িতে আগুন। আগুনের নিবানোর জন্য আগরতলা থেকে চারটা চারটা স্থান থেকে এখন পর্যন্ত আগুন নিবানোর কাজে নিযুক্ত হয়েছে চারটা ইঞ্জিন। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও আমরা জানতে পারি না এবং আগুনটা কীভাবে লাগলো ওইটাও আমরা জানতে পারি নাই। তবে আগুনটা নিয়ন্ত্রণে এসেছে, এতে কোনো সন্দেহ নাই এখন।
এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোটা এলাকায় ঘন বসতি, স্বাভাবিকভাবেই মানুষ আরও বেশি আতঙ্কিত হয়ে ওঠে। আগুন নিয়ন্ত্রণের কাজে এলাকার লোকজনও হাত লাগিয়েছে দমকল কর্মীদের সঙ্গে। Bureau report, News Vanguard.